সো ফ্রেন্ডস দেখো বেরিয়ে পড়েছি আর পুজো দিতে যাচ্ছি, যেহেতু নীলের বার করেছে, তোমাদের তো সকালে বলেছিলাম। তো চলো মন্দিরটা তোমাদের দেখাবো। এখন অনেক লোক হয়ে গেছে আর ভিড়ও অনেক। তো সকালে দুপুর থেকে ঢালা হচ্ছে মোটামুটি। তো আমি সব কাজ গুছিয়ে একবার যাচ্ছি। এই দেখো কী কী নিয়েছি একটু দেখিয়ে দে বাবাই, চলে। এই দেখো এখানে রয়েছে ডাব, বেল নিয়েছি, বেলটা হচ্ছে গাছে। আর এখানে এই যে বাতাসা, আর এখানে ফুল, ধুতরা ফুলও আছে, এই আকন্দ ফুল, বেলপাতা সব রয়েছে। আর এই যেখানে রয়েছে দুধ, আর এই যে ধূপ, মোমবাতি, তো এই হচ্ছে। তো চলো এই যে বেরিয়ে পড়লাম এখন রাস্তায়, এখন অনেকটা যেতে হবে। তো ওই পাশ থেকে শিখা আছে, ও আর আমি যাব, এই যে ছেলে। তো চলো আবার মন্দিরে দেখা হচ্ছে। আমার গলা পুরো শুকিয়ে গেছে, আমি কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে। চলো এই শাড়িটা পরেছি, কেমন লেগেছে জানিও এই শাড়ি আর ব্লাউজটা। চলো।